আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আর কি নিজের বিপি আর কি মাপবো, যে বিপিটা আর কি কেমন আছে। মানে মাথাটা একটু ব্যথা ব্যথা করছিল, তো আমার যেহেতু নিজের মেশিন আছে আর কি, তো বিপিটা আর কি মেপে দেখি। তো বিপি বা প্রেশার মাপার আগে আপনারা কিন্তু 5 মিনিট ওয়েট করবেন। হয়তো কেউ বাইরে ছিল, একটু হাঁটাচলা করেছে, হাঁসফাঁস করছে, তো এই হাঁসফাঁস যতক্ষণ না বসবে আর কি, একদম নর্মাল অবস্থায় মাপবেন বিপিটা আর কি। 5 মিনিট ওয়েট করবেন যাতে দমটা আপনার বসে যায়, তারপরে মাপবেন ধীরে সুস্থে আর কি। ঠিক আছে, তো আমি এখন মাপছি আমার বিপিটা, মানে মাথাটা কেমন কেমন করছে আর কি, অনেক দিন থেকে মাপিনি। তো বাম হাতে লাগিয়ে নিয়েছি এটা। এখন আমার এই যে মেশিন আছে ওমরন, এটাতে লাগাবো। এটা ব্যাটারি চালিত, এটা এই যে লাগিয়ে নিলাম। এখানে হাতে লাগা আছে, এখানে মেশিনে এটা লাগিয়ে নিলাম আর কি। এবার দেখছি চেক করে, স্টার্ট করছি। খুব জোরসে আর কি প্রেসার চাপ দিচ্ছে। দেখছি পয়েন্ট কত উঠছে আর কি। 105 আছে আর 67 নিচেরটা। আপনারা দেখতে পাচ্ছেন 105 উঠেছে আর কি। এখানে উল্টো লাগবে মোবাইলে দেখে। তো লো থাকলে সমস্যা নেই, লো থাকলে বাড়া যাবে, কিছু খেয়ে আর কি বাড়া যাবে লো যদি থাকে। কিন্তু যদি হাই থাকে তাহলে ঝামেলা আর কি। মানে লো থাকলে ভালো, একটু লবণ টবণ বেশি খাবেন, লো থাকলে লবণ জল বেড়ে যাবে, হাই থাকলে সমস্যা।
লো থাকলে বাড়ানো যাবে, কিন্তু ভালো মন্দ খাবেন, ফলমূল, ডিম দুধ ভালো মন্দ খাবেন আর কি, বেড়ে যাবে। কিন্তু যদি হাই থাকে তো একটু প্রবলেম আর কি, ওষুধ খেতে হবে আপনাকে। লবণ খাওয়া যাবে না হাই থাকলে আর কি, আর লো থাকলে তো একদম ভালো মন্দ খেলেই বেড়ে যাবে। ঠিক আছে, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং প্রোফাইলটি ফলো করে সাপোর্ট করবেন।